এখানে দুইটা বিন্দু, একটা হচ্ছে এ বিন্দু, মনে করো এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে থিটা কোণ করেছে। তাহলে একটু চিন্তা করো, মনে করো এটা থিটা কোণ করেছে, এখান থেকে বস্তুটাকে ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে আস্তে আস্তে বি বিন্দুতে আসতেছে। পথিমধ্যে কোনো এক সময় সে মনে করলা সি বিন্দুতেও আসছিল। যখন সে সি বিন্দুতে আসছিল, সি বিন্দুতে আসছিল তখন মনে করো সে সাম্যাবস্থানের সাথে থিটা টু কোণ করছে, তাহলে আগেরটা থিটা ওয়ান ধরলাম। তাহলে আমি তোমার কাছে জানতে চাচ্ছি এ, বি এবং সি বিন্দুতে এই দোলকের শক্তির মানটা কত হবে? তাহলে এ থেকে লম্ব যদি টানি, খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, ধরলাম এটা এইচ ওয়ান, আর সি থেকে লম্ব যদি টানি ধরলাম এটা কত এইচ টু। তাহলে এ থেকে লম্ব টানলে সেটা কত বলতো এইচ ওয়ান, আর সি থেকে যদি লম্ব টানি সেটা কত বলতো এইচ টু। কথা বুঝেছ? আচ্ছা একটু চিন্তা করে আমাকে বলো, তাহলে এ বিন্দুতে তার আদিবেগ কি জিরো? তার মানে আমি যদি এ বিন্দুতে চিন্তা করি তাহলে এ বিন্দুতে তো সাধারণত যান্ত্রিক শক্তি যদি হয় তাহলে সেই ক্ষেত্রে এ বিন্দুর যান্ত্রিক শক্তির ক্ষেত্রে এ বিন্দুর কি থাকবে বিভব শক্তি, এ বিন্দুর কি থাকবে গতি শক্তি। তাহলে এ বিন্দুর বিভব শক্তি যদি চিন্তা করি সেটার সূত্র কি বলতো এম জি এইচ ওয়ান না? কারণ এ বিন্দুর ভূমি থেকে উচ্চতা কত এইচ ওয়ান। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি বলতো এম জি ইন্টু কত বলতো এইচ ওয়ানের মান কত two L sine square theta by two. কথা বুঝছেন না বুঝেন নাই? লিখছিলাম এইচ এর মান, এইচ একটু আগে আমরা যে শিখলাম তোমাদের সাথে, এইচ এর মান সূত্র কি? ও আচ্ছা, এল মাইনাস রুট ওভার কত এল স্কোয়ার মাইনাস কত এক্স স্কোয়ার, কথা বুঝছো? অথবা আরেকটা কি লেখা যায় বলতো টু এল সাইন স্কোয়ার কত থিটা বাই টু। তাহলে সেই ক্ষেত্রে কি লেখা যায় two L sine square theta one by কত টু। কারো কোনো প্রবলেম? একই রকম ভাবে আমি যদি এ বিন্দুর গতি শক্তির কথা জানতে চাই, এ বিন্দুতে কি কোনো গতি আছে? কথা বলেন, এ বিন্দুতে কি কোনো গতি আছে? তার মানে তার কোনো গতি শক্তি নাই। তাহলে যদি তার কোনো গতি শক্তি না থাকে তাহলে গতি শক্তি কত বলতো জিরো। তাহলে সেই ক্ষেত্রে এ বিন্দুর মোট শক্তি কত দাঁড়ালো? এ বিন্দুর বিভব শক্তি প্লাস এ বিন্দুর কি গতি শক্তি, সেটা কি হইলো বলতো
Two M G L
two M G L sine square theta one by কত টু।
theta one by two.
কথা কি ক্লিয়ার? আচ্ছা একই রকম যদি বি বিন্দুতে চিন্তা করি, একটু চিন্তা করেন কোন বিন্দুতে চিন্তা করতে চাচ্ছি, তাহলে বি বিন্দুতে যদি চিন্তা করি, তাহলে বি বিন্দুতে খেয়াল করো ভূমি থেকে কোনো উচ্চতা আছে? কারণ আমার এখানে সর্বনিম্ন বিন্দুই তো বি, তাহলে ভূমি থেকে কোনো উচ্চতা নাই। তাহলে সেই ক্ষেত্রে বি বিন্দুর যদি বিভব শক্তি জিজ্ঞেস করি সেটা জিরো। মনে আছে বিভব শক্তির জন্য ভূমি থেকে দূরত্ব আর গতি শক্তির জন্য উপর থেকে দূরত্ব। কথা বলেন, বি বিন্দুর জন্য ভূমির থেকে উচ্চত্ব বিভব শক্তির জন্য, আর গতি শক্তির জন্য উপর থেকে দূরত্ব। তাহলে গতি শক্তির তো থাকবে অবশ্যই, কারণ তার বেগ আছে। সূত্র কি বলতো? হাফ এম ভি স্কোয়ার নাকি? সেটা কোন বিন্দুর বেগ হবে? বি বিন্দুর বেগ। তাহলে বি বিন্দুর যেটা গতি শক্তি সেটাই ছিল কি এ বিন্দুর কি বিভব শক্তি, এম জি এইচ ওয়ান। লেখা যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? অথবা একটু আগে যে বেগ বের করছি সেই বেগের মান এখানে বসায়ও দিতে পারো, ইচ্ছা তোমার, সেম সূত্রই আসবে। সেটা কি হয় বলুন তো? এম জি ইন্টু কত? Twelve sine square theta one by two. তাহলে সেই ক্ষেত্রে এই বি বিন্দুর মোট শক্তি কি দাঁড়াইলো বলো তো? বি বিন্দুর বিভব শক্তি প্লাস বি বিন্দুর কি গতি শক্তি, সেটা কত বলো তো? Two M G L sine square theta one by two. Understand? বুঝছেন না বুঝেন নাই? বেজাল হইছে সি রে নিয়ে। সি বিন্দুর ভূমি থেকে উচ্চতা আছে না নাই? উপর থেকে দূরত্ব আছে না নাই? তার মানে তার কি থাকবে? বিভব শক্তিও থাকবে, গতি শক্তিও থাকবে। তাহলে একটু যদি সি বিন্দু নিয়ে কাজ করতে চাই, একটু বোর্ডের দিক তাকান। তাহলে সি বিন্দুতে যদি চিন্তা করি, সি বিন্দুতে বিভব শক্তির জন্য ইপিসি সেটা কত বলতো? এমজিএইচ। সি বিন্দুর ভূমি থেকে উচ্চতা কত? H two. তাহলে এমজি ইন্টু কত বলতো? H two. তাহলে সেই ক্ষেত্রে কি লেখা যায় বলতো? এমজি এইচ টু এর জন্য থিটা কত? Theta two. তাহলে সেই ক্ষেত্রে কি হবে? Twelve sine square theta two by two. বুঝতেছি না বুঝি না? বুঝছি না বুঝি না? একই রকম ভাবে যদি আমরা সি বিন্দুর গতি শক্তি বের করতে চাই, সেটা কত বলতো? হাফ এম ভি স্কোয়ার, সেটা করলে এম জি এইচ পাওয়া যাবে। মনে পড়ে এই এইচটা কার এইচ? বিভব শক্তির না গতি শক্তির? গতি শক্তির দূরত্ব কি ভূমি থেকে হবে না উপর থেকে? উপর থেকে কোন উচ্চতাটা এতটুক না? এই পুরাটা কত? কথা বলেন, এই জায়গায় মূল টুইস্ট, এই জায়গায় মূল টুইস্ট, এই পুরা উচ্চতা কত? H one. তাহলে কতটুকু নামছে? H one minus H two না? বুঝে আসে না আসে না? বিভব শক্তির জন্য ভূমি থেকে দূরত্ব আর গতি শক্তির জন্য কি উপর থেকে দূরত্ব না? তাহলে সেই ক্ষেত্রে এইটার জন্য কি হয়েছে বলতো? এতটুকু নামছে, কারণ ছিল এইখানে যেই কথা এইখানে একই কথা আছে, এইখানে যে কথা এখানে কি একই কথা। তাহলে উপর থেকে নামছে কতটুকু বলতো? এইচ ওয়ান মাইনাস কত? H two. তাহলে আমি যদি এখানে মান বসাই দেই, তাহলে একটু খেয়াল করে দেখো, এমজি তো থাকলোই, এখান থেকে টু এল তো সবার জন্যই কমন, তাহলে টু এলও থাকবে। তাহলে আমরা এখান থেকে সূত্র কি পাবো বলতো? Sine square theta one by two minus কত? Sine square theta two by two না? কে বুঝেন নাই বলেন?
কে বুঝেন নাই বলেন? এটাই কিন্তু মূল সূত্র। তাহলে সেই ক্ষেত্রে আমি যদি কি চাই বলতো, সি বিন্দুতে মোট শক্তি চাই। সি বিন্দুতে যদি মোট শক্তি চাই তাহলে সেটা কত বলতো? সি বিন্দুর বিভব শক্তি প্লাস সি সি বিন্দুর কি গতি শক্তি। তাহলে সি বিন্দুর বিভব শক্তি কত আসতেছে? এমজি কত? Twelve sine square theta two by two plus কি আসতেছে বলতো? এমজি ইন্টু টুয়েলভ, কথা বলেন তো, sine square theta one by two minus sine square theta two by কত? টু। তাহলে এমজি ইন্টু টুয়েলভ যদি কমন নেই দেখো তো কি হয়, M G into twelve common নিলে কি দাঁড়াইতেছে? Sine square theta two by two plus কত? Sine square theta one by two minus sine square theta two by two. তাহলে যোগ করলে কি পাইতেছি বলতো? কি পাইতেছি বলতো? তাহলে কি দাঁড়াইতেছে বলতো মোট শক্তি? এমজি ইন্টু কত বলতো? Twelve sine square theta one by two. তার মানে কি বলতো, এ বিন্দুর মোট শক্তি, বি বিন্দুর মোট শক্তি আর সি বিন্দুর মোট শক্তি কি বলতো? সমান। তার মানে এটা কি শক্তির সংরক্ষণশীলতা নীতি মানে কি মানে না? তার মানে কি অবশ্যই দোলকটা শক্তির সংরক্ষণশীলতা নীতি মানে চলে। বুঝতে পেরেছো? এটা কখন বের করতে পারছি? থিটা দেওয়ার সময়। যদি থিটা না দিয়ে এক্স ওয়ান এক্স টু দেওয়া থাকতো তাহলেও কি করতে পারতাম বলেন তো? বের করতে পারতাম। কথা বুঝছি না বুঝি নাই? কোনো প্রশ্ন উঠে?